গুগল ডট কম এক মিনিটের জন্য হাতছাড়া। আসসালামু আলাইকুম, লাকি এফএম সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের bangla tech নিউজে ধ্রুব কল্যাণের পক্ষ থেকে। এখন আমি পোস্টটি পড়ছি হাফিংটন পোস্ট থেকে। এখানে বলা হচ্ছে যে গুগল ডট কম কিছু সময়ের জন্য এক স্টুডেন্ট ক্রয় করেছিল এবং তারপর যা ঘটলো। আপনারা খুব ভালো করে জানেন যে দুনিয়ার সবচেয়ে পাওয়ারফুল ওয়েবসাইট হলো গুগল ডট কম এবং সন্ময় ভেদ বেবসন কলেজের একজন স্টুডেন্ট, সে গুগল ডট কম কিনেছিল তাও মাত্র অবিশ্বাস্য মূল্যে, মাত্র বারো ডলারে, তার মানে প্রায় নয়শো নয়শো চল্লিশ টাকা এরকম দামে। এবং সে বলছিল যে সে এক্সপেক্ট করছিল যে কোনো একটা এরর পাবে যখন ট্রানজ্যাকশান হচ্ছিল তার ক্রেডিট কার্ড থেকে, এবং সেটা না হয়ে খুব স্মুথলি সেটি চার্জ করেছে। তার মানে বারো ডলার দিয়ে সে গুগল ডট কম কিনেছিল এবং এটি সে তার লিঙ্কডইনে প্রকাশ করেছিল তার ট্রানজ্যাকশানের ব্যাপারে, কোনো ধরনের কনফিউশন ছিল না। এবং আমরা লিঙ্কডইনের প্রোফাইলটি দেখছি, সন্ময় ভেদ, এমবিএ ক্যান্ডিডেট। ওকে, সো সে বলছিল যে how I ended up purchasing and owning owning Google dot com via Google domains. Okay, so সে এখানে ফুল ডিটেলস দিয়েছে, আপনারা এখানে দেখতে পারেন। আমি এটি ভিডিওর নিচে দিয়ে দিচ্ছি। এবং সে বলছিল যে গুগল ডোমেইনের মাধ্যমে সে চেক করছিল যে আসলে গুগল ডট কম কিছু সময়ের জন্য ওপেন ছিল এবং সে খুব স্বাভাবিকভাবে এটি কিনে নিয়েছে। এবং সে কিছু বা ছবি দিয়েছিল এখানে, ভালগার ছবি হোয়াটএভার। এবং গুগল সিকিউরিটি টিমকে সে বা অ্যালার্ট করেছিল এ ব্যাপারে সে জানাচ্ছে হাফিংটন পোস্ট। এবং সেখানে বলা হচ্ছে যে এক মিনিট পরেই ট্রানজ্যাকশানটি ক্যান্সেল হয়ে যায় এবং এটাই শেষ। এবং গুগল তাকে কনফার্ম করে হাফিংটন পোস্টের মাধ্যমে যে সিকিউরিটি রিওয়ার্ড প্রোগ্রাম দেওয়া হয়েছে, যেটার মাধ্যমে বলা হয়েছে যে গুগল প্রোডাক্টের কোনো ধরনের ভুলনারেবিলিটিস বের করতে পারলে পুরস্কার দেওয়া হবে। এবং ভেদ বলল যে বা সে এই বাউন্টি নিতে রাজি নয় এবং সেটি একটি প্রতিষ্ঠানকে দিয়ে দেওয়ার জন্য সে রিকোয়েস্ট করেছে, যেটি হলো Art of Living India Foundation. এবং এই কথা শোনার পরে গুগল চ্যারিটিকে ডাবল করে দিল অলমোস্ট। তার মানে বাউন্টি প্রোগ্রামের আন্ডারে যে রিওয়ার্ড পাওয়ার কথা তার ডবল দিল, যেহেতু এটি সহায়তামূলক প্রতিষ্ঠানের জন্য।
এবং বেদ বলছিল যে আমি এখনও কোম্পানিটিকে ভালোবাসি, এটা যা করছে হোয়াটএভার। এবং বেদ বলছে যে সে বেদ আসলে বেদের পরিচয়টা জানা যাক, সেটি হলো বেদ গুগলের জন্য প্রায় পাঁচ বছর কাজ করেছে অ্যাকাউন্ট স্ট্র্যাটেজিস্ট হিসেবে, এবং সে খুব খুশি যে চ্যারিটিকে ডাবল করে দেওয়ার জন্য। সো গুগলের এই কর্মকাণ্ডটি আপনার কাছে কেমন লাগলো জানাতে ভুলবেন না মন্তব্যের ঘরে, এবং লাইক দিয়ে উৎসাহ দেবেন এবং শেয়ার দিয়ে বন্ধুদের জানিয়ে দেবেন। গুগল প্লাসেও প্লাস ওয়ান দিতে পারেন, আর সাথে থাকতে সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফেজ।